উপস্থিত আমার সাংবাদিকবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে জুলাই যুদ্ধের মাধ্যমে এ দেশটাতে আজকে এই পরিবেশটা আমরা পেয়েছি অনেক রক্তের বিনিময়ে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে জুলাই সনদ সবাই এক হয়ে সিগনেচার দিল, আজকে গণভোটের মাধ্যমে এটা আইনগত মানে আইনগতভাবে এটা বৃদ্ধি পাবে, সাংবিধানিকভাবে বৃদ্ধি পাবে। এটা নিয়ে এই মুহূর্তে নানান ধরনের ষড়যন্ত্র চলছে। বন্ধুগণ, যাতে গণভোট না হয় এবং এই জুলাই সনদের এই যে সাংবিধানিক ভিত্তি সৃষ্টি না হয়, সেজন্য এই সকল ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে যদি আমরা এই দেশকে বাঁচাতে না পারি, তাহলে জুলাই সনদ হবে না। যারা আন্দোলন করছে, শরিক ছিল, এমনকি এই সরকার সহ সবাই ফাঁসি হবে। তাই এই গণভোট যার মাধ্যমে জুলাই বিপ্লবের সনদের স্বীকৃতি হবে, এটা অত্যন্ত জরুরি এবং এটা করতেই হবে। এবং এটা এই জুলাই সনদকে হা ভোট দিয়ে ফাঁস করতেই হবে। এটা না হলে এই নির্বাচনেরও কোনো অর্থ থাকবে না। দ্বিতীয় যেটা, দেশটা যখন এটার দিকে অগ্রসর হচ্ছে, তখন আমরা দেখছি আমাদের পাশের আমাদের অত্যন্ত বন্ধু অনেকে বলে থাকেন এই দেশটার মাথা খারাপ হয়ে গেছে, দিন রাত ষড়যন্ত্র করছে তারা। এবং এই ষড়যন্ত্রের অংশ হিসাবে আসলে এখন একটা রিটও করা হয়েছে যে এই নির্বাচন পিছানোর জন্য এটা সুস্পষ্ট একটা ষড়যন্ত্র। আমরা বিশ্বাস করি এ দেশবাসী এর দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। তাই আজকে বক্তব্য দিব না, আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসবেন, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আসবেন, চরমোনাইর পীর সাহেব রেজাউল করিম সাহেব আসবেন এবং খেলাফত মজলিসের মামুন আল্লামা মামুনুল হক সাহেব আসবেন, যারা এই জাতির কাছে এই দুনিয়ার কাছে পরিচিত। আরও আট দলের নেতৃবৃন্দ আসবেন। তাই সিলেটবাসীর প্রতি আমি আহ্বান জানাবো যে এই তিনজন লিডার বা আরও অন্যান্য লিডার, তাদেরকে একত্রিত হওয়া খুবই কঠিন বিষয়। আগামী ছয় তারিখে আসবেন। তাই সিলেট বিভাগের সর্বস্তরের জনগণকে আগামী ছয় ডিসেম্বর আলিয়া মাদ্রাসা মাঠে দুইটা যে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে, মহাসমাবেশ, এইটাতে অংশগ্রহণ করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের সেন্টিমেন্টের প্রশ্ন, আমাদের নির্বাচনের প্রশ্ন, জুলাই বিপ্লবের প্রশ্ন। যারা ষড়যন্ত্র করছে এই সমাবেশ দ্বারা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
এবং আগামী দিনের কর্মসূচি দেওয়া হবে। এই সিলেটবাসী এটা বাস্তবায়িত করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।